এক সপ্তাহে আমার তিন কিলো ওজন কমেছে। আর সব থেকে পেটটা বেশি মোটা হয়েছিল, সাইডে বের হয়েছিল, এইসবগুলো নাই, একদম পাতলা হয়ে গেছে।
এই করলা ধরছে, এই যে লেবু গাছে সব ফুল আসছে, পোকাতেও অত্যাচার করবে এবার নতুন পাতা।
এই বেগুনের সাইজটা কত বড় হবে?
হুম,
হ্যাঁ, এই বেগুনটা কত বড় হবে?
তো
ক কিলো করে দেখে পোকা লেগে গেছে, দেখো বিশাল নিচে তুলে দিতে হবে না
বীজ তো ওটো না এখন ইয়ে হয়ে যাবে একবার, তখন
বাবা, এক হাত বড় লম্বা,
ভেঙে যাবে থাকে।
বিশাল বড়। এই গাছটা অনেক বড় বড় কিন্তু বেগুন ধরলো, এখনো ধরে আছে।
এক একটা গাছ এখনো কটা ছটা না কটা ধরে আছে,
এখন যেগুলো ধরে আছে সেগুলো বেগুনই করবো, থাক একটু লম্বা হলে ভালো হয়।
ওদিকে আছে চার পাঁচটা, এখানে একটা ছটা। সব লেবু গাছে ফুল আসতে লেগেছে, ফুল ফুটতে লেগেছে। এটা তো এখনো আসেনি, আসে কোথায়।
আমাদের সবজি বাগান, রসুন, পেঁয়াজ, আদা, আলু সব কিছু আছে।
আমাদের
এখানে একটা ছিল কই হ্যাঁ তো কই
এই যে আমাদের এইগুলো, হ্যাঁ মৌসুমি একটা দিলে না ইখে তোমার ময়ের বিটিকে, দুটোই তো ছিল, এই তো আছে।
আর একটু থাকবে যে।
এই যে
হুম,
এটা
ছোলা
ছোলা, ছোলা পাকতে লেগে আছে, এগুলো খাবা না পেকে
এগুলো পোড়াবো, তুলে দিতে হবে আজ।
এইখানে পুড়ে নিতে হবে খেড়ে।
হুম, ছাড়ে পুড়িয়ে নেবো, তুলে নেবো কথা।
সাদা জামে ফুল আসতে লেগেছে,
এই তো শুধু নিচে থাকো এসেছে, ওপর না আসবে না।
আসবে আস্তে আস্তে।
এই যে সাদা জামা আরেকবার এসেছিল কটা
আরেকবার এসেছিলো কিন্তু ধরেনি, এবার ইনশাল্লাহ ধরতে পারে।
ফুলের গাছগুলো কাল কেটে দেবো।
কুলের গাছগুলো কাটতে হবে, কুল শেষ, পাঁচে ফাঁকা একটা আছে, তো অনেকেই দিচ্ছে, তা বিক্রি করেন, গাছে তো নেই, আর যেগুলো ধরেছিল পাড়াতেই দিতে আর করতেই শেষ, বিক্রি আর কী করে করবো। তাও একাটাও আছে, ওই আজ লোহাপুর থেকে এসেছিলো, ওকে আবার কিছু তুলে দিলাম। ওইখানে একটা সেটা পেকে আছে, তুলিলি এখানে।
ওই যে পেঁপে টোপে গেছে নাকি
হ্যাঁ তো বললাম না তোমাকে, এই যে এই গাছ থেকে আপনারা তুলে ইয়ে দেখাচ্ছিলাম তোমার কি পেঁপের টুটি ফুটি পাখেন এখন আসে ঠিক।
আর থাকুক এখন তুমি
হ্যাঁ আর দুদিন থাক, কাজে লাগবে।
সে ছোলাগুলো তুলিলে আর এখানে কটা সিমগুলো সব গাছ তুলবো না।
আমাদের জামরুল ধরেছে, যে কোনো গাছ লাগিয়ে যদি ফল ধরে না, সেই আনন্দ কিন্তু আলাদা। আপনি কষ্ট করবেন, ফল খাবেন। এই বাজারে তো কিনতে পাওয়া যায়, কিন্তু এই হাতে লাগা গাছে ফল দু থড়ে এসছে এবার, নতুন গাছ তো। এগুলো তো অবশ্য বারো মাসে তিনবার চারবার করে ধরে, আবার আসবে। এই যে কি সুন্দর জামরুল একবারে।
নতুন পাতা অনেক বেরিয়েছে।
হুম
আর সিম তুলতে হবে না, চলো।
বিট হয়ে গেছে
ওই ছোলা তুলবে বলছে যে দুটো,
লাগলে উঠবে কথা
এই যে ছোলা, ছোলা দুদিন তুলে নিয়ে গেছি, খাওয়া হয়েছে। এগুলো পুড়িয়ে খেতে খুব ভালো লাগে।
তাহলে তো পাকে না ওগুলা পোড়াবো না।
কি করে পোড়াবো সেটাও দেখাবো আপনাদেরকে। এই দিন গাছে কত ফুল এসছে সব। এবার আশা করছি প্রচুর লেবু আসবে। এই গাছটা তো এখন আসেনি। এই ফুলে আলো হয়ে যাবে দুদিন পর।
এই দেখো আরো আছে,
এই যে দার্জিলিং এখন আসেনি, যেগুলো লেবু ধরেছিল সেগুলো ফুল আসেনি এখনো। ওই বেলা চলে গেছে তো,
আরো আছে
আবার কালকে হওয়া হবে,
না না ওগুলো শুকিয়ে নিয়েছে দেখো।
কালকে হওয়া করাম না।
হ্যাঁ চল, ও টাইম পেয়েছি আমরা কই
আর এগুলো টাটকাই ভালো লাগে, একটু ইয়ে হয়ে গেলে।
উঠাবো না ওগুলা।
হ্যাঁ কালকে
চলো
পোড়ার সময় দেখবো, যদি কম হয় তা তুললে হবে। এই গাছটাতে কিন্তু প্রচুর ফুল এসছে, আজাদ, কিন্তু এত মিষ্টি, এত সুন্দর।
সিম আছে এখানে।
আমাদের এবার রেসিপি হবে,
না দেখেন কেমন দিনের বেলাতে আমাদের বেড়ার ওখানে শিয়াল চলে এসেছে। ওই যে
সবসময় শিয়াল দেখতে পাবেন।
চার পাঁচটা থাকে একসঙ্গে, এদের একা এসেছে খাবার খুঁজছে,
এই যে এই যে
আর থাকবে না, দেখে নেবে,
দেখছে তাকে, ঠিক আছে।
দেখবে টুকটুক করে কি রান্না করবো আর করবো সব কিছু দেখবে।
এই যে
আয় আয়, এই মুখটা কেমন লম্বা আছে কত,
চলে গেল। হ্যাঁ এটা আলাদা।
এটা আলাদা জাত।
এ কুকুরে দেখিলি আছে,
এই যে এই কোন দিকে যাবে এবার? শিয়ালটা ভয়ে মরবে।
কুকুর কটাই দৌড়ে পালাইছিল না কি হয়, অন্য জনকে কে দাপড়াইছি।
ওটা অন্য শিয়ালগুলোকে দাবড়াইছে, এই চিল্লেছে এবার।
ওই যে সে,
ওই এই দেখো আসছে এদিকে, এই দেখেন বাচ্চা টাচ্চা থাকলে ভয়ে মুশকিল।
এই
এই যে কুকুরই দেখে নিয়েছে।
একবার দৌড়ে চলে গেল এদিকে।
এখানে কিছু কুকুর থাকে ওই চাষ দেওয়া জমিটায়, আর এদিকে ওই চাষ দেওয়া জমিটা এদিকে কিছু কুকুর থাকে, এদিকে ছ সাতটা থাকে, এদিকে ছ সাতটা। ওই শিয়াল দিকে, শিয়াল দেখলে পরে ওরা দাবড়াবে দুই দিকেই। আপনাদেরকে এখনই তো শিয়াল দেখালাম, এই দেখেন আবার গাছে দেখেন টিয়া পাখি, এই দেখেন দুটো টিয়া পাখি ওখানে বসে আছে। এখানে সব রকমের পাখি দেখতে পাবেন। এই যে এখানে দুটো আছে, এই রে এই যে ফল ছাড়াইছে আমাদের।
ওই টিয়া পাখি গাছের সঙ্গে মিশে গেছে তো, লেজটা বুঝতে পারছে, লম্বা হয়ে গেছে।
হুম, এই যে
এই আয় আয়,
চলে গেল। আর এখন ফল খেয়ে বেড়াইছে। আমাদের এগুলো কলাইগুলোকে শেষ করলে
কলাইগুলো শেষ হলো, এখন ওই ফলগুলো ছাড়াচ্ছে এবার। আর কি খাবে এখানে? কুলগুলো শেষ হলো।
ভালো লাগছে যে ওদিকেও কিছু খাবার দিতে পারছি, যেগুলো আমরা মানে খেতাম না, যে কলাইগুলো আহির কলাই যে শুকনোগুলো ওরা খেয়ে শেষ করলে, বাদরে কুল খেয়ে শেষ করলে, খাক সবাই।
হ্যাঁ, আর এই সন্ধ্যার সময় চিল আসবে অনেক, চিল দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, দোয়া করবে, ওরাও খেয়ে দোয়া করবে যে মালিকের ইয়ে হোক, বেশি হোক, আমরাও খেতে পাবো।
হ্যাঁ, আরে প্রচুর গরমের সময় তো কোথাও পানি পাই না খেতে, তখন আমাদের পুকুরে অনেক পাখি আসে পানি খায়, ভালো লাগে দেখি।
হুম, পুকুরে আসবে সব আর পানি খাবে, গাছে বসবে আর উড়ে উড়ে পানি খাবে, তা খুবই ভালো লাগে।
দেখো আমি জুস খাই খাই পাতলা হয়ে গেছি, পাতলা হয়ে গেছে আমি জুস খাই।
হুম, তা জুস তো একবার দেখে নিতে হতো তো,
এই জুসটা খেয়ে সত্যি দশ দিন খাওয়া হয়নি, এক সপ্তাহ হয়েছে, অনেক উপকার পেয়েছি। এক সপ্তাহতে আমার তিন কিলো ওজন কমেছে। আর সব থেকে পেটটা বেশি মোটা হয়েছিল, সাইডে বের হয়েছিল, এইসবগুলো নাই, একদম পাতলা হয়ে গেছে।
এবার তো স্লিম ফিগার হয়ে যাবে তোমার।
পেটটাই তো মানুষের বেশি খারাপ, সামনের দিকে বের হয়ে যায়।
রেসিপি আরম্ভ করো, সব তো রেডি হয়ে গেছে।
সব রেডি করেছি, এবার আরম্ভ করবো।
এই গাছগুলো নয়নতারাগুলো এবার দেখতে ভালো লাগছে। শীতের সময় সব গাছ একবার কুকুড়ি হয়ে গেছিল একবারে।
অনেক চলো এবার রাত্রেই করে নাকি আবার?
ওরা করবো রাত্রেই ভালো হয়, ভালো লাগে।
হুম,
আর এই যে কলাইগুলোকে একটা কাঠিতে এরকমভাবে ভরে দিয়েছি, সব দিয়ে ভরা আছে।
ভয় দিয়েছে।
আর এখানে খড়ে খড়ে বেশি ভালো হয়।
যাও, লাইটটা লাগবে না?
হুম,
লাইট
বুঝতে পারছি না,
হুম, দেখি, আমি তো দেখিনি কোনদিন। তোমরা তো মাঠে বোধহয় চুরি করে করে খেয়ে আছো। গরম হয়ে গেছে তো, দেখি দাও, আমি পারবো।
এই যে ধরে দিলাম।
দাও আমাকে, পারবো এবার আমি। হোড়া নাকি এটা না?
হুম, আমাদেরকে হুড়া বলে, আপনাদেরকে কি বলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, ছোলা পোড়া।
খুবই সুন্দর লাগে এরকমভাবে খড়ে পুড়ে, ভাজার থেকে বেশি ভালো লাগে। মধু পাকা, মধু পাকা যদি হয়, একটু মধু পাকা আছে, হ্যাঁ,
হুম, এটা ভালো হবে। এগুলো নিচে পড়ে যাবে নাকি সব?
নিচে পড়বে আর কিছু লেগে থাকবে আছে ডালে।
হুম
সব
হুম
হয়। একটু ঠান্ডা হোক, সব পরিষ্কার করলে মনে হয়েছে।
হ্যাঁ, একটুখানি ঠান্ডা হবে।
ই করলাম, অল্প অল্প ঝাড়ো, আগে প্রথমে ঝেড়ে লাগুন একবার, ঝাড়লে পরে সব বেরিয়ে যাবে। এই যে নাই তুমি বলছিলে নাই তাই বুঝলে। ঝাড়া হলো
হ্যাঁ, ঝেড়ে নিয়েছি সব। বাড়িতে যেয়ে সব আরাম করে খাবো একসাথে।
একটা আছে,
হ্যাঁ, দুটো একটা করে।
আচ্ছা চলে, দামি জিনিস,
এই যে কে কে খেয়েছেন বলেন?
হ্যাঁ লাগে। বাড়িতে যেয়ে খাবো, বাড়িতে যেয়ে দেখাবো কেমন লাগছে। আর তো বাড়ি চলে এসেছি।
আর এই তো ভাবে আমার বাসায় দুধ খাচ্ছি, এটাতে ছোলা ভরে নিয়েছি, সবাই মিলে খাবো।
আমুলের হুড়া
হ্যাঁ,
কেমন লাগছে মেহেক বলো,
এই যে আজকের রেসিপি মিষ্টি নাচা খেলাম, শুকনো মিষ্টি।
কেমন লাগছে না?
কাঁচার থেকে পোড়া বেশি ভালো লাগে। আমার কাঁচা বেশি ভালো লাগে।
কেন কাঁচা নিয়ে এলাম তো খেলে না, পড়েছিল পোড়া খাবো পোড়া খাবো করছিলে।
খেলাম। আমি লাগবে দুটা
হুম, না দেখো। হুম
দুটা দুটা দুটা।
কই একবার তো মাটি ভরে দিলাম মুখে। ঠিক আছে খাই তাহলে।
ও কাঁচা।
হুম, মিষ্টি কটা।